আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, নবম পর্বে জেনেছি উমার রাদিয়াল্লাহু আনহু কতটা প্রতাপশালী ও প্রভাবশালী ছিলেন। আজকের এই ভিডিওতে জানব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কুরাইশ নেতা উতবার কথোপকথন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বোঝা যাবে যে উতবা কি কি প্রস্তাব নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিল, ধন সম্পদ, রাজত্ব, এমনকি বাদশাহী পর্যন্ত দিতে রাজি ছিল। কি ছিল রসুলের জবাব, জানতে আরম্ভ করছি দশম পর্বের প্রথম খণ্ড। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সমীপে কুরাইশ প্রতিনিধি দল। দুজন সম্মানিত এবং প্রতাপশালী বীর অর্থাৎ হামজা বিন আব্দুল মুত্তালিব এবং উমার বিন খত্তাব রাদিয়াল্লাহু আনহু এর মুসলিম হওয়ার পর থেকে মুশরিকগণের অন্যায় ও অত্যাচার এবং উৎপীড়নের মাত্রা ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকে এবং মুসলিমদের সঙ্গে আচরণের ব্যাপারে পাশবিকতা ও মাতলামির স্থলে বিচার বুদ্ধির প্রয়োগ দৃষ্টিগোচর হতে থাকে। এ প্রেক্ষিতে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে তাঁর প্রচার এবং তাবলিগের কর্ম থেকে নিবৃত্ত করার জন্য কঠোরতা এবং নিষ্ঠুরতা অবলম্বনের পরিবর্তে তাঁর সঙ্গে সদাচার করা এবং অর্থ, ক্ষমতা, নেতৃত্ব, নারী ইত্যাদি যোগান দেওয়ার প্রস্তাবের মাধ্যমে তাকে প্রচার কাজ থেকে নিবৃত্ত করার এক নয়া কৌশল প্রয়োগের মনস্থ করে। কিন্তু সেই হতভাগ্যদের জানা ছিল না যে সমগ্র পৃথিবী যার উপর সূর্য উদিত হয়, দাওয়াত ও তাবলিগের তুলনায় খড় কুটারও মর্যাদা বহন করে না। এ কারণে এ পরিকল্পনায়ও তাদের অকৃতকার্য ও বিফল হতে হয়। ইবনে ইসহাক ইয়াজিদ বিন জিয়াদের মাধ্যমে মুহাম্মদ বিন কাবকুরাজির এ বর্ণনা উদ্ধৃত করেন যে, আমাকে বলা হয় যে উতবা বিন রাবিয়া, যিনি গোত্রীয় প্রধান ছিলেন, একদিন কুরাইশগণের বৈঠকে বললেন, ওই সময় রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মসজিদুল হারামের এক জায়গায় একাকী অবস্থান করছিলেন। হে কুরাইশগণ, আমি মুহাম্মদ সাল্লাহ সাল্লামের নিকট গিয়ে কেনই বা কথোপকথন করব না এবং তার সামনে কিছু উপস্থাপন করব না? হতে পারে যে তিনি আমাদের কোনো কিছু গ্রহণ করে নেবেন, তবে যা কিছু তিনি গ্রহণ করবেন তাকে তা প্রদান করে আমরা তাকে তার প্রচারাভিযান থেকে নিবৃত্ত করে দেব। এটা হচ্ছে সে সময়ের কথা যখন হামজা মুসলিম হয়ে গিয়েছিলেন এবং মুশরিকগণ দেখেছিল যে মুসলিমদের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। মুশরিকগণ বলল, আব্দুল ওয়ালিদ, আপনি যান এবং তার সাথে কথাবার্তা বলুন। এরপর উতবা সেখান থেকে উঠে গিয়ে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট বসল এবং বলল, ভাতুষপুত্র, আমাদের গোত্রে তোমার মর্যাদা ও স্থান যা আছে এবং বংশীয় যে সম্মান আছে তা তোমার জানা আছে। এখন তুমি নিজ গোত্রের নিকট এক বড় ধরনের ব্যাপার নিয়ে এসেছ, যার ফলে গোত্রভুক্ত বিভিন্ন লোকজনদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে গেছে। ওদের বিবেক বুদ্ধিকে নির্বুদ্ধিতার সম্মুখীন করে ফেলেছ। তাদের উপাস্য প্রতিমাদের এবং তাদের ধর্মের দোষত্রুটি প্রকাশ করে মৃত পূর্বপুরুষদের কাফের সাব্যস্ত করছ। এসব নানা সমস্যার পরিপ্রেক্ষিতে আমি তোমার নিকট কয়েকটি কথা পেশ করছি, তার প্রতি মনোযোগ হও। এমনটি হয়তো হতেও পারে যে কোনো কথা তোমার ভালো লাগবে এবং তুমি তা গ্রহণ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবুল ওয়ালিদ, বলো আমি তোমার কথায় মনোযোগী হব। আবুল ওয়ালিদ বলল, ভাতুষপুত্র, এ ব্যাপারে তুমি যা নিয়ে আগমন করেছ এবং মানুষকে যেসব কথা বলে বেড়াচ্ছ তার উদ্দেশ্য যদি এটা হয় যে এর মাধ্যমে তুমি কিছু ধনসম্পদ অর্জন করতে চাও, তাহলে আমরা তোমাকে এত বেশি ধনসম্পদ একত্রিত করে দেব যে তুমি আমাদের সবচেয়ে অধিক ধনসম্পদের মালিক হয়ে যাবে। কিংবা যদি তুমি এটা চাও যে মান মর্যাদা প্রভাব প্রতিপত্তি তোমার কাম্য, তাহলে আমাদের নেতৃত্ব তোমার হাতে সমর্পণ করে দেব এবং তোমাকে ছাড়া কোনো সমস্যার সমাধান কিংবা মীমাংসা আমরা করব না। কিংবা যদি এমনও হয় যে তুমি রাজা বাদশাহ হতে চাও, তাহলে আমরা তোমাকে আমাদের সম্রাটের পদে অধিষ্ঠিত করে দিচ্ছি। তাছাড়া তোমার নিকট যে আগমন করে সে যদি জিন কিংবা ভূত প্রেত হয়, যাকে তুমি দেখছো অথচ নিজে নিজে তার কুপ্রভাব প্রতিহত করতে পারছ না, তাহলে আমরা তোমার চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছি এবং তোমার পূর্ণ সুস্থতা লাভ না হওয়া পর্যন্ত যে পরিমাণ অর্থ ব্যয় করা প্রয়োজন আমরাই তা করতে প্রস্তুত আছি। কেননা কখনো কখনো এমনও হয় যে জিন ভূতেরা মানুষের উপর প্রাধান্য বিস্তার করে ফেলে এবং এজন্য চিকিৎসার প্রয়োজনও হয়ে দাঁড়ায়। উতবা এক নাগাড়ে এসব কথা বলতে থাকল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর মনোযোগের সঙ্গে তা শুনতে থাকলেন। যখন সে তার কথা বলা শেষ করল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবুল ওয়ালিদ, তোমার বলা কি শেষ হয়েছে? সে বলল, হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেশ ভালো, এখন আমার কথা শোনো। সে বলল, ঠিক আছে, শুনব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হা মিম, এ বাণী করুণাময় দয়ালু আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে নাজিলকৃত। এটা এমন একটি কেতাব যার আয়াতগুলো বিশদভাবে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ কোরআন যা আরবি ভাষায় অবতারিত, জ্ঞানী লোকেদের জন্য উপকারী। এটা সুসংবাদদাতা ও ভয় প্রদর্শক, কিন্তু অধিকাংশ লোকই মুখ ফিরে নিল, সুতরাং তারা শুনেই না। এবং তারা বলে, যে কথার প্রতি আপনি আমাদের ডাকেন সে ব্যাপারে আমাদের অন্তর পর্দাবৃত। ফুসসিলাত একচল্লিশ আয়াত এক থেকে পাঁচ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতে থাকেন এবং উতবা নিজ দুহাত পশ্চাতে মাটির উপর রাখা অবস্থায় তাতে ভর দিয়ে শ্রবণ করতে থাকে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদার আয়াতের নিকট পৌঁছে গেলেন তখন সিজদা করলেন এবং বললেন, আবুল ওয়ালিদ, তোমাকে যা শ্রবণ করানোর প্রয়োজন ছিল তা শ্রবণ করেছ, এখন তুমি জানো এবং তোমার কর্ম জানে। উতবা সেখান থেকে উঠে সোজা তার বন্ধুদের নিকট চলে গেল। তাকে আসতে দেখে মুশরিকগণ পরস্পর বলাবলি করতে থাকল, আল্লাহর শপথ, আবুল ওয়ালিদ তোমাদের নিকট সেই মুখ দিয়ে আসছে না যে মুখ নিয়ে সে গিয়েছিল। তারপর আবুল ওয়ালিদ যখন তাদের নিকট এসে বসল, তখন তারা জিজ্ঞেস করল, আবুল ওয়ালিদ, পিছনের খবর কি? সে বলল, পিছনের খবর হচ্ছে আমি এমন এক কথা শুনেছি যা কোনোদিনই শুনিনি। আল্লাহর শপথ, সে কথা কবিতা নয়, জাদুও নয়। হে কুরাইশগণ, আমার কথা মেনে নিয়ে ব্যাপারটি আমার উপর ছেড়ে দাও। আমার মত হচ্ছে ওই ব্যক্তিকে তার অবস্থায় ছেড়ে দাও, সে পৃথক হয়ে থাক যাক। আল্লাহর কসম, আমি তার মুখ থেকে যে বাণী শ্রবণ করলাম তা দ্বারা অতিশয় কোনো গুরুতর ব্যাপার সংঘটিত হয়ে যাবে। আর যদি তাকে কোনো আরবি হত্যা করে ফেলে, তবে তো তোমাদের কর্মটা অন্যের দ্বারাই সম্পন্ন হয়ে যাবে। কিন্তু এ ব্যক্তি যদি আরবিদের উপর বিজয়ী হয়ে প্রাধান্য বিস্তারে সক্ষম হয়, তাহলে এর রাজত্ব পরিচালনা প্রকৃতপক্ষে তোমাদেরই রাজত্ব হিসাবে গণ্য হবে। এর অস্তিত্ব বা টিকে থাকা সবচেয়ে বেশি তোমাদের জন্যই মঙ্গলজনক হবে। লোকেরা বলল, আবুল ওয়ালিদ, আল্লাহর কসম, তোমার উপরও তার জাদুর প্রভাব কাজ করছে। উতবা বলল, তোমরা যাই মনে করো না কেন, তার সম্পর্কে আমার যা অভিমত আমি তোমাদের জানিয়ে দিলাম। এখন তোমরা যা ভালো মনে করবে তাই করবে। অন্য এক বর্ণনায় এটা উল্লেখিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তেলাওয়াত আরম্ভ করেছিলেন তখন উতবা নীরবে শুনতে থাকে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এ আয়াতে কারিমা পাঠ করেন, এরপরও তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে বলো, আমি তোমাদেরকে অকস্মাৎ শাস্তির ভয় দেখাচ্ছি, আদ ও সামুদের উপর নেমে আসা অকস্মাৎ শাস্তির মতো। ফুসসিলাত একচল্লিশ আয়াত তেরো। এ কথা শোনা মাত্রই উতবা ভয়ে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো এবং এটা বলে তার হাত রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মুখের উপর রাখল যে আমি আল্লাহর মাধ্যম দিয়ে এবং আত্মীয়তার প্রসঙ্গটি স্মরণ করিয়ে কথা বলছি যে এমনটি যেন না করা হয়। সে এ ভয়ে ভীত হয়ে পড়েছিল যে প্রদর্শিত ভয় যদি এসেই যায়। এরপর সে সমবেত মুশরিকগণের নিকট চলে যায় এবং তাদের সঙ্গে উল্লেখিত আলাপ আলোচনা করে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে কুরাইশ নেতৃবৃন্দের কথোপকথন। কুরাইশগণ একেবারে নিরাশ হয়ে যায়নি, কেননা তিনি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাদেরকে স্পষ্ট করে কিছু বলেননি, বরং উতবাকে কয়েকটি আয়াত তেলাওয়াত করে শুনিয়েছেন মাত্র। অতঃপর উতবা সেখান হতে ফিরে এসেছে। ফলে কুরাইশ নেতৃবৃন্দ পরস্পরের যাবতীয় বিষয়াদি সম্পর্কে পরামর্শ ও চিন্তাভাবনা করল। অতঃপর এক দিবসে তারা মাগরিবের পর কাবার সম্মুখে একত্রিত হয়ে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে ডেকে পাঠালে তিনি সাল্লাহ সাল্লাম দ্রুত সেখানে হাজির হলেন, এমন মনে করে যে তাতে হয়তো কোনো কল্যাণ রয়েছে। যখন তিনি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাদের মাঝে আসন গ্রহণ করলেন, তারা উতবার অনুরূপ প্রস্তাব পেশ করল। তাদের ধারণা ছিল যে সেদিন উতবা একা একা প্রস্তাব করাতে মুহাম্মদ সম্মত হয়নি, তবে সবাই সম্মিলিতভাবে প্রস্তাব করলে তা মেনে নেবেন অবশ্যই। কিন্তু তাদের প্রস্তাব শোনার পর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, তোমরা আমার ব্যাপারে এসব কি বলছো?
আমি তোমাদের নিকটে কোনো ধন সম্পদ ও মর্যাদা চাই না, তোমাদের নিকট কোনো রাজত্ব চাই না, তবে আল্লাহ তাআলা আমাকে তোমাদের প্রতি রসুল হিসাবে প্রেরণ করেছেন, তার পক্ষ হতে আমার উপর কিতাব অবতীর্ণ করেছেন, আর আমাকে এ মর্মে নির্দেশ দেয়া হয়েছে যেন আমি তোমাদেরকে ভালো কর্মের উত্তম ফলাফলের সুসংবাদ দেই এবং অন্যায় ও পাপকর্মের শাস্তি সম্পর্কে ভীতি প্রদর্শন করি। সুতরাং আমি তোমাদের নিকটে আমি রিসালাতের বাণী পৌঁছিয়ে দিচ্ছি এবং সৎ উপদেশ প্রদান করছি। আমি জানিয়ে প্রেরিত হয়েছি তা যদি তোমরা মেনে নাও তাহলে দুনিয়া ও আখিরাতে এর ভালো পরিণাম ভোগ করবে। আর যদি আমার প্রস্তাব প্রত্যাখ্যান করো তবে আমার ও তোমাদের মধ্যে আল্লাহর ফায়সালা না আসা পর্যন্ত ধৈর্য ধারণ করে যাব। তারা ব্যর্থ মনোরথ হয়ে ফিরে গিয়ে আরেক পদক্ষেপ গ্রহণ করল। তা হলো, তারা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে দাবি জানালো যে নবী করিম সাল্লাহ সাল্লাম যেন তাদের জমিন থেকে পাহাড়সমূহ দূরীভূত করে দেন, তাদের জমিন প্রশস্ত করে দেন, অতঃপর সেই জমিনে ঝর্ণা ও নদ নদী প্রবাহিত করে দেন, আর তিনি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যেন তাদের মৃতদেরকে জীবিত করে দেন, বিশেষ করে কুসাই বিন কিলাবকে। তিনি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এসব কর্ম সম্পাদন করলেই কেবল তারা ঈমান আনবে। তাদের এ কথার জবাবে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম পূর্বের ন্যায় জবাব দিলেন। এরপর তারা আবার অন্য একটি বিষয় উপস্থাপন করল। তারা বলল, নবী করিম সাল্লাহ সাল্লাম যেন তার প্রভুর নিকট একজন ফেরেশতাকেও নবী করে পাঠান, যিনি মুহাম্মদ সাল্লাহ সাল্লামের দাবিকে সত্যায়ন করবে, আর আল্লাহ তাআলা যেন তাকে বাগবাগিচা, ধনসম্পদ ও স্বর্ণের অট্টালিকা প্রদান করেন। এবারও রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম একই জবাব দিলেন। অতঃপর তারা চতুর্থ একটি বিষয় উপস্থাপন করল। মোহাম্মদ যেহেতু তাদের শাস্তির ভয় দেখায়, সুতরাং কুরাইশরা নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে আজাব আনয়ন করার দাবি জানালো এবং এও বলল তাদের উপর যেন আকাশ হয়ে পড়ে। আল্লাহ তাআলা যথাসময়ে এটা সম্পাদন করবেন। শেষ পর্যায়ে তারা ভীষণ হুমকি দিল, এমনকি তারা বলল, আমরা তোমাকে সহজে ছেড়ে দেব না, এতে হয় আমরা তোমাকে শেষ করব অথবা আমরা নিঃশেষ হয়ে যাব। তাদের এ ধরনের ধুমকি শোনার পর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম অত্যন্ত চিন্তান্বিত হয়ে স্বীয় পরিবারবর্গের নিকট ফিরে গেলেন। এতক্ষণ আপনারা শুনলেন দশম পর্বের প্রথম খণ্ড। দ্বিতীয় খণ্ড নিয়ে পরের ভিডিওতে আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। এখান থেকেই বিদায় জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।